আমরা আবার চলে আসলাম বাবরি মসজিদে। এখানে দেখতেই পাচ্ছ কত রকমের মানুষ, কত মানুষ ভ্যানে করে যাচ্ছে, সবাই কিন্তু বাবরি মসজিদ দেখছে রিক্সা থেকে। তো আমাদের ভিডিও সাথে থাকবে, ফুল ভিডিওটা দেখতে পাবে বাবরি মসজিদের ব্লগ ভিডিওটা। আশা করি তোমাদের ভালো লাগবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আ কি বুঝতে একশো টাকা ভাঙলে হবে?
দুজনে কাঁচা দিলে হ্যাঁ
বাচ্চাটা দাও তাহলে।
তিনটে দিলে
ওরা আছে তিনটা, ওরা তিনটা, আপনি ষাট টাকা পাবেন টোটাল।
হ্যাঁ তিনটে তো, হ্যাঁ ষাট টাকা হয়ে গেছে, যান।
হুম,
ঠিক আছে।
তো আমরা এখানে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ বাবরি মসজিদ। এখানে সেই জল বিক্রি হচ্ছে। আর আজকে সেই প্রচুর মানুষ সেখানে দেখতে পাচ্ছি, প্রচুর মানুষ তারা এসেছে আর আমরাও এসেছি। দেখতে পাচ্ছ দর্শক, এখানে অলরেডি কাজ চলছে বাবরি মসজিদে। এখানে প্রচুর মানুষ তারা যাচ্ছে। আর দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি সাথে আমাদের। চলো বাবরি মসজিদের কাজ আজ এগারোই ফেব্রুয়ারি আজকে।
পতাকা উঠছে, এই দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পতাকা উঠছে।
প্রচুর মানুষ আজকে বেলডাঙাতে আসবে,
এই চলো, এখন ফাঁকা আছে মানে দেখি আরো লোক হয়ে যাবে নাকি বুঝছো?
দেখা যায়। এখানেও গাড়িতে পালাসা মোটর সাইকেলে করে এসছে নাকি?
এগুলো তো
এই কি এই কেমন লোক আবার দাঁড়িয়ে মুতে ফেললো।
ওটা ভাটা।
ওখানে পেশাবের জায়গা আছে, ওখানে বাথরুম করা আছে তিন নম্বর গেটে।
আরে বাথরুম ওখানে আছে, ভিতরে থাকবে না।
চলো চলো চলো, চলে গেল।
তিন নম্বর গেট, তিন নম্বর গেটে বাথরুম আছে গো।
করে তাহলে ওখানেই ওকে দাঁড় করানো। আর হ্যাঁ, না হলে রোড হলে।
প্রচুর মানুষ, প্রচুর। এখানে কিছু ভাই টুপি বিক্রি করছে।
পেয়ারা লাগে, পেয়ারা মাখানা পেয়ারা আছে দশ টাকা পনেরো টাকা। পেয়ারা লাগে, পেয়ারা মাখানা পেয়ারা আছে দশ টাকা পনেরো টাকা। পেয়ারা লাগে, পেয়ারা মাখানা পেয়ারা আছে দশ টাকা পনেরো টাকা। পেয়ারা লাগে, পেয়ারা মাখানা পেয়ারা।
প্রচুর মানুষ, প্রচুর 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 প্রচুর। এখানে মিডিয়ারা কভারেজ করছে, দেখতে পাচ্ছ। একজন ছাগল দান করেছেন।